Hello guys, welcome to my our channel Sampa's make over. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও মোটামুটি খুব ভালো আছি। কারণ গলার ভয়েস শুনে বুঝতেই পারছো যে আমার গলা মানে জ্বর হয়েছে, আর এখন যা ওয়েদার পড়েছে। আর ওইসব কথা বাদ দাও, যেহেতু যে ব্লগটা নিয়ে এসেছি যে আজকে হচ্ছে বিউটিশিয়ানের ক্লাস। হ্যাঁ, অনেকদিনই হলো আর ভিডিওটা করা হয়নি, তোমরা মানে একটুখানি দিয়েছিলাম যে নিউ জার্নি, আর সেটা হচ্ছে মানে ক্লাস করব। আর চান করেছি, চান করে পাচ্ছি, চান করার পর যে রুটিনটা থাকে,
এবার চান করে যেটা কাজ থাকে আমাদের, টোনার মাখা, তারপরে ময়শ্চারাইজার মাখা। আর আমি ভিডিও করছি আর আমার টমি চলে এসেছে পাশে। তারপরে মাকে এখন খাওয়া দাওয়া করছি, আমি ভাবে না যে অল্প ভাত। আর তারপরে এখন রাস্তায় যাচ্ছি। আর আমার শরীরটা খুব খারাপ হয়েছিল, যে কেউ ভেবো না। তখন আছি 10 নম্বরে বাসের জন্য দাঁড়িয়ে। আর পিয়া এখন ভিডিও নিয়েছে। আর এমনিতে যে আমার শরীরটা খারাপ করছিল, আর জোয়ান খেতে বাধ্য হয়েছি। আর তারপর আমরা এখন যাচ্ছি ডিবুসুট বাসে করে, আর এত জোরে বাস
ডিউসুর বাসে উল্টে পাল্টে খেতে খেতে ফাইনালি আমরা খড়পে নেমেছি। জীবনে আর ওই বাসে উঠবো না।
ডিবুসুট বাসে যেমন ভাড়া বেশি, আর এত স্পিডে চালিয়েছে, পিয়া মনে হয় পড়তে পড়তে বেঁচে গেছে।
তারপর কি, আমরা এখন দিদির বাড়িতে যাচ্ছি ক্লাস করতে গুটি গুটি পায়ে।
ও দিদি, hello guys.
Hello guys, welcome to Sampa's vlog.
আমাদের মেয়ে কি বাচ্চা মডেল। এইদিকে রূপসাদি কি করছো? চোখে করছি। আমি মুখটা দেখি, মুখটা দেখি।
তারপরেই আমরা ক্লাস এসে এখন বাড়ি যাচ্ছি। আর এখন আছি আমরা ব্যাতে মোড়ে। আর ক্লাসে গেলে খুব মজা হয়, হাসি ঠাট্টা তোমরা সবই তো দেখলে। আর এখন আকাশের গতিবেগও খুব খারাপ। আর এখনের মতন টাটা।